আসসালামু আলাইকুম। আমরা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যদি কাউকে ছবি পাঠাইতে যাই বা ফটো পাঠাইতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ছবিগুলো ফেটে যায় বা হচ্ছে নর্মাল কোয়ালিটি যায়, কিন্তু এইচডি কোয়ালিটি কিভাবে পাঠাবো বা পাঠানো যায় কিনা সেটা আমরা জানি না, বা কিভাবে পাঠাবো সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো আপনাদের যেইভাবে দেখাবো সেইভাবে যদি আপনার ফটোগুলো পাঠান তাহলে কিন্তু ফুল এইচডি ভাবে তার কাছে পাঠাইতে পারবেন। সো আর দেরি না করে চলুন আমরা ফোনের হোম স্ক্রিনে চলে যাই। তো আমরা যদি হোয়াটসঅ্যাপে কাউকে ফটো পাঠাইতে যাই সেক্ষেত্রে আমরা চলে আসবো হোয়াটসঅ্যাপে। দেন হোয়াটসঅ্যাপে আসার পরে কোনো একটা আইডিতে আমরা ক্লিক করবো এখানে। তো ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, এইখানে আমরা ইমেজে চলে আসবো। ইমেজে আসার পরে এইখান থেকে আমরা কি করব, আমরা একটা ফটো পাঠাবো, ঠিক আছে। সো ফটো পাঠানোর পরে এখানে দেখেন আমি টিক মার্ক দিছি, কিন্তু এখানে কোনো এইচডির কোনো কোয়ালিটি পাইতেছি না। সো এই যে এখানে দেখেন কর্নারে একটা এইচডি লেখা আছে, এটার উপরে যদি ক্লিক করি, এখানে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখান থেকে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু এইচডি ভাবে এই ফটোটা গেছে, এখান থেকে কি এইচডি ভাবে ফটোটা গেছে। সো আমি যদি জুম করি তাহলে দেখবেন যে এটা কিন্তু ফাটবে না, ঠিক আছে, এটা কি ফাটবে না। সো এখন আমরা কিভাবে আমাদের মেসেঞ্জারে ফটোগুলা পাঠাবো বা কিভাবে এইচডি কোয়ালিটির ফটোগুলা দেব, তো এর জন্য আমরা মেসেঞ্জারে চলে আসবো। মেসেঞ্জারে আসার পরে এখান থেকে আমরা কি করব, একটা আইডিতে ঢুকবো। আসার পরে এখান থেকে আমরা ইমেজে চলে আসবো। দেন ইমেজে আসার পরে এখান থেকে কি করব, একটা ইমেজ আমরা সিলেক্ট করব। দেন ইমেজ সিলেক্ট করার পরে সেম একই রকম আমরা কি করব, এখান থেকে যে এডিটে ক্লিক করব। এখান থেকে এডিট নামে অপশন থাকবে, দেন আমরা এডিটে ক্লিক করে দেব। এডিটে ক্লিক করার পরে আপনি চাইলে এখান থেকে কিছু টেক্সট লিখে দিতে পারেন, ইমোজি দিতে পারেন। সো আমরা যেহেতু এইচডি কোয়ালিটি আমরা ভিডিও পাঠাবো, সরি ফটোগুলা পাঠাবো, সেক্ষেত্রে কিন্তু এইচডির উপরে ক্লিক করব। সো আমরা ফটো পাঠাই বা ভিডিও পাঠাই সেগুলা কিন্তু আমরা এইচডি ভাবে কোয়ালিটি ফুল ভাবে আমরা কিন্তু পাঠাইতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে আমরা এইচডির উপরে ক্লিক করব, দেন সেন্টে ক্লিক করে দেব। দেন সেন্টে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু এটা ফুল এইচডি ভাবে চলে গেছে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর একটা ফটো চলে গেছে। সো এইভাবে কিন্তু আপনারা ফুল এইচডি ভাবে কোয়ালিটি ফুল ভাবে কিন্তু ফটোগুলা বা ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কিন্তু আপনারা পাঠাইতে পারবেন। সো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।